Good morning, welcome back to my new vlog. আর আজকে হইলো আমরা বাড়িতে পূজা। আর পূজার দিন সকালবেলা একজন এদিকে পাঞ্জাবি পরতে আটকে গেছে গা, মাথা মাথা মুন্ডু সব আটকে গেছে। আর এদিকে আছে সানা, এদিকে আছে পবন, এদিকে আছে শান। শানের আজকে দেখতে পারতেছো, কারণ শানের কালকে শরীর খুবই খারাপ আছিল। তো চলো, এখন বাজে ঘড়িতে প্রায় কয়টা বাজে, প্রায় নয়টা দশটা বাজতেছে। আর সকালবেলা থেকে আমি একদমই ঠাকুরের কাছে যেতে পারছি না, ঘরটা সামলাইছি, কারণ মা পুরা ওইদিকে, তো ঘর দুয়ার পুরা গুছগাছ করে এসেছি কইরা এখন যেতেছে উপরে। আর এদিকে জামাইবাবু রেডি হইতেছে, আমার জামাইবাবু না পবনের জামাইবাবু। দি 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 মাথাতে ঢুকছে, ঢুকছে, আলটিমেটলি ঢুকছে। ঠিক আছে চলো পরে আবার কন্টিনিউ করতেছি ঠাকুরের দিকে।
দিনটা ছিল আষাঢ় মাসের শুক্লপক্ষের শনিবারে মা বিপদনাশিনীর পূজা। আর এই পূজাটা আমার বাড়িতে দশ বছরের পূজা। আগের ব্লগও আমি তোমার সাথে এই জিনিসটা শেয়ার করছিলাম। আর মারে দেখতে পুরাপুরি রাজরাজেশ্বরী রূপে লাগতেছিল আমার কাছে। তোমরা কাছে কীরকম লাগছে যদি পারো অবশ্যই কমেন্টে জানাইও। বাবা এদিকে পূজাতে পড়ে গেছিলো, বাবা তো প্রচণ্ড অসুস্থ আছিল, মাও জানে, তোমরা সবাই জানো। কিন্তু বাবা এদিনও ওষুধ খাওয়া দাওয়া প্রত্যেকটা মিল সব কিছুই স্কিপ করছিল, কিছুই করছিল না। শুধু মা রে ডাইকে বাকি সময়টা কাটাতে আসছিলাম যে কোন সময় মায়ের পূজা সম্পূর্ণ হইব, তারপরে বাবু মেডিসিন খাইব। এখন মারে প্রাণ প্রতিষ্ঠা করা হইতেছে চক্ষুদানের মাধ্যমে। এই রীতিনীতি মাইনে আমাদের বাড়িতে সব বছরের মতো এই বছরও পূজা হয়েছিল। আর দিনটা আসলো খুবই সুন্দর, কোনো বৃষ্টি কিছুই আসলো না, জাস্ট একটু পুষ্প বৃষ্টি হইতে আসলো। আর আষাঢ় মাসে বিপদনাশিনী মায়ের পূজার দিনগুলিতে তোমরা সবাই জানো বৃষ্টি হয়। এখানে আমি আমার ছোটো ভাইয়ের বউয়ের সাথে ছবি তুলতে আসছিলাম। এখানে পবনও ঢাক বাজানো শুরু করছিল, কারণ পূজা একদমই শুরু হয়ে গেছে। আর এখানে পোদ্দারবাবু কাশি হাতে। আর নিচে আয় দেখলাম রান্নাবান্না সব কিছু চলছে, তোমরা সাথে শেয়ার করুন, তাহলে রান্নাবান্নাটাও শেয়ার করতে আসলাম। খিচুড়ি সবজি সব কিছু রান্না হয়ে গেছে। আর এখানে গোপু নতুন জামা পরা বইয়ে আছে। আমরা যখন কলকাতায় গিয়েছিলাম গোপুরার লেগে নতুন জামা আনছিলাম। তো এখানে পুজো দেওয়া হয়ে গেছে। এখন হলো মহাযজ্ঞ। আর এই মহাযজ্ঞর দর্শন করতে পারাটাও নাকি অনেক ভাগ্যের ব্যাপার। আর যজ্ঞের আগুন ওই দিন প্রচণ্ড উপরে উঠছিল। আমি তোমরা সাথে আরেকটা ভিডিওতেও শেয়ার করছিলাম। আর মায়ের যজ্ঞ দেখে বোঝা যায় যে মা আমার বাড়িতে সত্যিই প্রতিষ্ঠিত আইছে, মানে মা নিজে উপস্থিত আছিল ওই জায়গাটাতে। মা উপস্থিত আসলো দেখে যজ্ঞতে মা জিনিসটা ধরা দেয়। যজ্ঞের পরে হয়ে গেছিলো অঞ্জলি। অঞ্জলির সময় ভিডিও নেওয়া পসিবল হয়েছিল না, সবাই মিলে অঞ্জলি দিছিলাম। তারপরে যজ্ঞের ফোঁটা দেওয়া হইতাছিল। আর এই যজ্ঞের ফোঁটা নেওয়ার পরই আমরা চন্দ্রামৃত নিয়ে আসার আস্তে আস্তে আমরা উপোস ভাঙলাম। পূজার পরে চন্দ্রামৃত নিয়ে আমরা উপোস ভাঙলাম। তারপরে নিচে আয়া দেখলাম খিচুড়ির ডেকো মোটামুটি রেডি। আর সেদিকেই সাইডে সবাই মিলে লুচি আর চা খাইতেছিল, কাকিমণি সবাই লেগে লুচি বানাইছিল। আর এরপরেই আমরা যাবো এখন মায়ের কাঠাম ভাসাইতে, মানে যে কলা পাতার মধ্যে তেরো রকমের ফুল তেরো রকমের ফল দিয়া যেটা ভাসাইতে লাগে জলের মধ্যে, ওইটা ভাসাইতে পুকুরে যাবো। তো ওই ব্লগটা আমি তোমরা সাথে আরেকটা ভিডিওতে শেয়ার করতেছি, নয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবো, সঙ্গে থাকো। নেক্সট ভিডিওতে তোমরা সাথে শেয়ার করতেছি এরপরে কি কি করছিলাম। তো চলো ওখানে লেগে টাটা।